মিষ্টি টমাটো এবং টক টমাটো, চেরে টমাটো। হ্যাঁ, এটা গাছের মধ্যে পেকে রয়েছে, দেখবেন। হ্যাঁ, এটা খাইতে অনেক সুস্বাদু, গাছ অনেক বড় হয়। হ্যাঁ, আর প্রচুর মানে হ্যাঁ এটা ফলন আসে ধরে, হ্যাঁ, আঙ্গুরের মতো। হ্যাঁ, এটা
বাড়ির আঙ্গিনায় অথবা ছাদে যারা অল্প একটু জায়গা আছে তারা চাইলে ছাদ কৃষি অথবা বাগান করতে পারেন। তো এমনই এক গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি শান্তিরবাগ পারডগের ডেমরা এলাকায়। মাত্র ১,০০০ স্কোয়ার ফিট জায়গায় এত সুন্দর একটি ছাদ কৃষি করেছেন, সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। দর্শক, আমরা এখন কথা বলবো আব্দুল হক সাহেবের সাথে। আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আঙ্কেল, আমরা খুব ভালো আছি। আঙ্কেল, আপনার এত চমৎকার একটি ছাদ আমরা ভিজিট করলাম, এত সুন্দর করে সাজিয়েছেন, এটা কতদিন লেগেছে এত সুন্দরভাবে আপনার ছাদটাকে সাজাতে?
এটা করতে আমার 3 থেকে 4 বছর সময় লাগছে। হ্যাঁ, আমি 3-4 বছর ধরে এটা স্টার্ট করছি, আস্তে আস্তে এটা আমি বড় করতেছি।
শুরুতে আপনার এখানে কয়টি শাকসবজি বা কয়টি ফল ফলাদি নিয়ে শুরু করেছিলেন?
আমি আসলে এটা প্রথম স্টার্ট করছিলাম ফুলের চর্চা নিয়ে। তো আস্তে আস্তে আমি ফুলের চর্চা থেকে সরে আসছি। আমাদের দেশনেত্রী প্রধানমন্ত্রী হ্যাঁ যে উৎসাহ দিছে, যেখানে একটু খালি জায়গা পাবেন সেখানে শাকসবজি, প্রয়োজনে একটি মরিচের চারা হলেও লাগাবেন। তাতে আমি ফলের দিকে আগ্রহ হয়ে গেছি। আমি এখন বিভিন্ন ফল দিয়ে আমি চাষাবাদ আরম্ভ করছি।
আপনার এই শাকসবজি বা ফল ফলাদি এখন আপনার বর্তমানে এখন কি কি ফল ফলাদি এই ছাদে পাওয়া যাচ্ছে?
আমার এখানে জাম্বুরা গাছ আছে, কদিনের মধ্যে ফলন আসবে। তারপরে বিভিন্ন জাতের আম গাছ আছে, আমরুপালি গাছ আছে, বিভিন্ন জাতের আম আছে এবং আমগুলা যে মুকুল চলে আসতেছে। এবং আমার এখানে ওই তারপরে ড্রাগন আছে। এই ড্রাগনের পুরানাগুলা সব শেষ হয়েছে, আবার নতুন করে হ্যাঁ আমি এই ড্রাগনের ফুল আসতেছে। আমার এখানে ওই পেয়ারা গাছ আছে বিভিন্ন জাতের। হ্যাঁ, পেয়ারা ধরেছে, পেয়ারা আছে। হ্যাঁ, তারপরে আনার গাছ আছে, আনার গাছগুলো খুব বড় আনার গাছে ঝুলতেছে আছে। কমলা গাছ আছে, তো লেবু গাছ আছে। লেবু গাছগুলো ইনশাল্লাহ মাশাল্লাহ লেবু আছে গাছে, আরও লেবু ধরতেছে। হ্যাঁ, সবজির মধ্যে আমার এখানে বর্তমানে বেগুন গাছ আছে, খুব বড় জাতের বেগুন। হ্যাঁ, খুব হ্যাঁ লম্বা, অনেক প্রায় 20-22 ইঞ্চি লম্বা। এই টমাটোর ভিতরে আমার এখানে মিষ্টি টমাটো এবং টক টমাটো, বিভিন্ন জাতের টমেটো আছে। আরেকটা বিশেষ করে আরেকটা টমেটো আছে, চেরি টমেটো। হ্যাঁ, এটা গাছের মধ্যে পেকে রয়েছে, দেখবেন। হ্যাঁ, এটা খাইতে অনেক সুস্বাদু, গাছ অনেক বড় হয়। হ্যাঁ, আর প্রচুর মানে হ্যাঁ এটা ফলন আসে ধরে, হ্যাঁ, আঙ্গুরের মতো। হ্যাঁ, এটা অত্যন্ত সুস্বাদু টমেটো, খাইতে খুব ভালো লাগে। চেরি ছাড়াও আমার এখানে আরও অনেক টমেটো আছে, যেগুলা ওই বিভিন্ন জাতের এবং চায়না টমেটো। এবং এখন টমেটোগুলো গাছে পাইকা লাল হয়ে গেছে মাশাল্লাহ। হ্যাঁ, আমাদের আরও অনেক জাতীয় টমেটো আছে, এগুলো প্রকৃতভাবে চোখে না দেখলে বুঝতে পারবেন না। ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম আমার নাতিনের খুব পছন্দ। হ্যাঁ, ফ্যামিলিও অনেকে পছন্দ করে। তারপরে দেশীয় ধনিয়া পাতা আছে আমার এখানে। হ্যাঁ, এটা আমার নিজের হাতে চাষ করা। তারপরে পুদিনা আছে, পুদিনা পাতা প্রচুর, আমাদের সামনে রমজান আসতেছে, আমাদের পুদিনা কিনতে হয় না। তারপরে পালং শাক আছে, হ্যাঁ, লাল শাক আছে, এখানে মিষ্টি কুমড়া আছে, দেশীয় লাউ আছে এবং বড় জাতের করলা গাছ আছে। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা বলতেছি যে আপনি যে এতগুলো শাকসবজি বপন করেছেন, তো আপনাদের কি বাইরে থেকে কিনতে হয় ফ্যামিলিতে খাওয়ার জন্য কোনো শাকসবজি, নাকি আপনি এই ছাদের শাকসবজি দিয়ে হয়ে যাচ্ছে আপনার পরিবারের?
আমার ছাদের যে শাক সবজি যেগুলো আছে, অন্তত 75 থেকে 80% চাহিদা আমার ফ্যামিলিতে আমাদের মিটে। হ্যাঁ, আর এরপরে যদি কিছু প্রয়োজন বেশি কিছু পড়ে, হ্যাঁ, সেটা হয়তো বাইরে থেকে কিনি। যে কোনো জিনিস একটা খাওয়ার সময় দেখা গেছে একটা মরিচের দরকার, আমি গাছের থেকে বাইরে নিয়ে আমি মরিচটা খাইতে পারি। তারপরে আমার লেবু আমি গাছেতে পারি নিয়ে খাইতে পারি, যে কোনো মতে। হ্যাঁ,
প্রয়োজন পড়ে না, তাই তো?
প্রয়োজন পড়ে না, বাইরের বাজারের কোনো প্রয়োজন আমার তেমন একটা পড়ে না। বিশেষ করে আপনাদেরকে আরেকটা জিনিস আমি জানায় রাখি। হ্যাঁ, আমার বাড়ির আঙ্গিনায় আমি পেঁপে গাছ লাগাইছি, মাশাআল্লাহ পেঁপে আসছে। তারপরে আমাদের এখানে অল্প একটু জায়গা পানি আছে, সেখানে আমি অনেক ধরনের মাছের চাষ করেছি। ওখানে পাতাকপি লাগাইছি, ফুলকপি লাগাইছি, তারপরে ওখানেও টমেটোর গাছ আছে, বিশেষ করে লাউ গাছ। হ্যাঁ, লাউ গাছ আমি অনেক যত্ন করি এবং ইনশাল্লাহ হ্যাঁ আমার গাছে অনেক লাউ ধরেছে। তো আমি লাউগুলারে পলিথিন দিয়া এটা সংগ্রহ করছি যাতে কোনো পোকামাকড়ে আক্রমণ করতে না পারে।
তার মানে দর্শক, আব্দুল হক সাহেব বাড়িতে তার ছাদে ছাদ কৃষির পাশাপাশি সে তার বাড়ির আঙিনাও কিছু সবজি করেছে। আমরা তার কথা থেকে এটাই বুঝতে পারলাম। সে পাশাপাশি দেখলাম যে চমৎকারভাবে লাউ গাছ এবং পেঁপে গাছের যত্ন নিয়েছে। ছোট্ট একটি জায়গাতে সে মাছ ছেড়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে তার মানে কৃষির প্রতি তার কতটুকু ভালোবাসা জন্মিয়েছে। আমরা আঙ্কেলের কাছে আবার চলে যাচ্ছি। আঙ্কেল, আপনার এই যে বিভিন্ন জাতের গাছ দেখতে পারছি, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলা আমি সংগ্রহ করছি, আমি যেখানে যাইতাম সেখানে বিভিন্ন নার্সারিতে যেটা আমার পছন্দ হতো, যেটা ভালো জাতের, ভালো ফলন জাতের, এবং ওগুলো আমি সংগ্রহ করে এনে আমি এখানে রোপণ করেছি।
এই যে এত সুন্দর ছাদ কৃষিটা করেছেন আপনি, এখন এটার পরিচর্যা কি শুধু আপনি একাই করছেন?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটার পরিচর্যাটা আমি একাই করছি। তো আমি মাঝে মধ্যে যখন দিনের বেলা একটু সুযোগ পাই, বিশেষ করে শুক্রবার দিন হয়তো বাসায় থাকি, তখন আমি গাছে পানি দিই। আর সকালেও যদি অনেক সময় হাতে একটু সময় থাকে, সকালে এসেও আমি গাছে পানি দিই, বা কোনটার মাটিটা একটু নরম করে দিতে হবে, কোনটা গাছের পজিশনটা কি এটা আমার দেখতে হবে, কোন গাছটা একটু বান দিয়ে দিতে হবে, সেটা আমার দিনের বেলাও আমি দেখি। তবে ওই প্রতিদিন একবার হলেও আমি যদি রাত্রে এসে টর্চলাইট দিয়ে আমার সমস্ত গাছ না দেখি, রাত্রে আমার ঘুমই হয় না। হ্যাঁ, আমার ভিতরে কেমন জানি একটা ভাব করতেছে।
তার গাছের প্রতি কতটা মায়া মহাব্বত না থাকলে সে রাতে ঘুমাতে পারে না একবার করে না চেক দিলে গাছ প্রত্যেকটা। তার মানে এটা বোঝাই যায় যে সে কত বৃক্ষপ্রেমী। আঙ্কেল, আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যে এতগুলো শাক সবজি ফলমূলের গাছ বপন করেছেন এই ছাদ বাগানে আপনার, তো এটার যোগান কিভাবে আসে আর্থিক? যেমন ধরেন অনেক সময় সার লাগতে পারে, আরো অনেক ধরনের খরচ আছে আনুষঙ্গিক, এই খরচটা আপনি কিভাবে বহন করেন?
হ্যাঁ, এই খরচটা আমি বহন করি আমার বাসায় প্রতিদিন যেসব শাক সবজি ফলমূল আমরা যেগুলো খাই, হ্যাঁ, প্রতিদিন তো হ্যাঁ মোটামুটি অনেক হয়ে যায়। এগুলো আমি একটি ড্রামের মধ্যে রাখিয়া এগুলো আমি জৈব সার হিসাবে আমি পচাইয়া এই সারটা তৈরি করি। এই সারটাই আমি পরবর্তীতে মাটিতে মিশ্রিত করে যেটা গাছটা দুর্বল হয়ে যায় সেই গাছের মধ্যে আমি প্রয়োগ করি।
তার মানে আপনার হচ্ছে মানে সার কেনার খরচটা বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, বেঁচে যাচ্ছে। এরপরও যদি অতিরিক্ত কিছু লাগে তাহলে আমার নিজের উপার্জনের কিছু টাকা দিয়া বা কিছু প্রয়োজন দিয়া বা অন্য জাতের কিছু ওষুধ টষুধ লাগে, এগুলো আমার কিনাই না, স্প্রে করতে হয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি এই ছাদ কৃষির পাশাপাশি আপনি কি বর্তমানে কিছু করছেন বা কি করতেন আগে?
আমি তো আগে একটা চাকরি করতাম, সরকারি চাকরি। তো চাকরি ছেড়ে আমি বিদেশ চলে গেছিলাম। ওখানে প্রায় 7-8 বছর আমি বিদেশ ছিলাম। ওখান থেকে আসার পরে একটু অসুস্থও ছিলাম। তারপরে আমার ব্যবসা বাণিজ্য যাই আছে এগুলো এখন আমার ছেলেরা দেখে, আমারও বয়স হয়ে গেছে। তো এখন আপাতত অবসর সময় ওই ছেলেকেও সময় দিই, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যও দেখি, এবং আমার এই কৃষি বাগানটাও আমি নিজে নিজে পরিচর্যা করা আমি এটাকে ঠিক রাখছি, ফলমূল খাইয়া পাইছে আছে।
আঙ্কেল, আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি এখানে তো ৩ বছর বা ৪ বছর যাবত এই শাকসবজি বা ফল ফলাদি ছাদ কৃষিটা করছেন, তো আপনি এটার অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
এটার অনুপ্রেরণা পেয়েছি আমি ওই আগে থেকেই বললাম আপনারা যে আমি এই এলাকায় আমি এককালীন ওই যে ফসল ফলাই ধান ফলাইতাম। হ্যাঁ, আমি প্রায় 600-700 মণ ধান পাইছি এই এলাকার মধ্যে।
মাশাআল্লাহ, বিশাল ব্যাপার।
তো এগুলো তো এখন ওই বিভিন্ন নোংরা পানিতে জায়গা কমে গেছে, জায়গা নাই, তো এগুলো বন্ধ হয়ে গেছে। যাওয়ার পরে আস্তে আস্তে আমার একটা শখ ছিল এই ফুল চর্চা করার জন্য। তো ফুল বাগান দিয়ে আমি মোটামুটি স্টার্ট করছিলাম। তো পরে দেখলাম যে ফুলের থেকে এটা ওই এককালীন মানে শীতকালীন ফুল থাকে, এরপর ফুল গাছকে আর পরিচর্যা করা না, আর বাঁচায় রাখা যায় না। তো আস্তে আস্তে আমি এই ফলের দিকে যোগ দিয়েছি। আমার এই ফল নেওয়ার জন্য এখানে এই যে শামীম কৃষি নার্সারি আছে এখানে, হ্যাঁ, ও আমার ছেলের মতো, ও আমার অনেক কিছু উদ্বুদ্ধ করছে এবং আমি অনেক কিছু ওর থেকে শিখছি এবং ও ভালো জাতের অনেক ফলের চারা আমার দিছে, কাকা এটা লাগান, এটা ভালো হবে, ওইটা ভালো হবে। আমি উৎসাহটা পাইছি, ও নিজের হাতেও আমার কইরা দিয়া যায় আমাকে অনেক কিছু ফল ফলান্তি গাছ ইনশাল্লাহ আমার কইরা দিছে। এই যে আমার হাতের পাশে দেখবেন যে এখানে যে গাছে মুকুল আছে, এই একটা আম প্রায় কেজির কাছাকাছি, হ্যাঁ, এত বড়, এত সুন্দর। হ্যাঁ, এই গাছগুলা সব সাপ কৃষি শামীম সাহেব এটা আমাকে দিয়েছে।
ফল ফলাদি শাকসবজি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বা আপনি সবচেয়ে বেশি খুশি কোন সবজিটার জন্য?
আমি এখন বর্তমানে আমার গাছে যে বেগুন ধরেছে, হ্যাঁ, সেটার জন্য আমি অনেক খুশি যে এত বড় বেগুন, প্রায় 22, 23, 24 ইঞ্চি লম্বা আমার এক একটা বেগুন। যদি আপনারা দেখতে চান দেখবেন, আমি কালকেও 4 কেজি বেগুন আমার গাছের থেকে আমি পেরেছি এবং আজকে খাইছি, আত্মীয় স্বজনরা দিছি। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, খুব টেস্টফুল। হ্যাঁ
আঙ্কেল, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নতুন করে কেউ যদি ছাদ কৃষি করতে চায় তার ছাদ বাগানে বা বাড়ির আঙ্গিনায়, তাহলে তার জন্য আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। তার জন্য যে পরামর্শ আমার আছে, হ্যাঁ, এটা যদি কেউ ছাদ কৃষি করতে চায়, এটা কামলা লেবার দিয়া বা অন্য লোক দিয়ে হবে না, তার ভিতরে একটা উৎসাহ আনন্দ থাকতে হবে। হ্যাঁ, তার যদি বিতর্গতভাবে একটা আনন্দ উৎসাহ থাকে, তাইলে এটার প্রতি তার একটা মায়া আসবে। হ্যাঁ, এই যে গাছগুলো আমি পালি, যে ছাদ কৃষি, এগুলা নিজের সন্তানের থেকে বেশি যত্ন করে আমি এই ছাদগুলো পালি। এটা সবারই করা উচিত। হ্যাঁ, যার যেখানে বাড়ির আঙ্গিনা আনাচে কানাচে যেখানে জায়গা আছে, ছাদে জায়গা আছে, এটা সবারই করা উচিত। আমাদের বাংলাদেশের মানুষ আমরা যদি ফল ফলায় খাইতে পারি, শাকসবজি করে খাইতে পারি, এই যে ফলগুলো খাই আমি, এগুলো সব নিজের হাতের করা, এগুলো যখন গাছে ঝুলে এর থেকে আনন্দ আর কিছু হয় না। গরমের দিনে একটা গাছের তলে চেয়ার নিয়ে বসলে অত্যন্ত আনন্দ পাই। এখন যারা করতে ইচ্ছুক, যে যতটুক পারেন, যার যতটুক প্রয়োজন, হ্যাঁ, সে অতটুক হইলে অন্তত 2টা 4টা 5টা গাছ হইলেও লাগান। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা ঘোষণা দিয়ে, কেউ যদি একটু জায়গা পান তাহলে অন্তত একটা মরিচ গাছ হইলেও লাগাবেন। সেইটার থেকে আমি আরও বেশি উৎসাহিত হয়ে আমি এই দেশে এই যে ছাদ কৃষিতে আমি বিভিন্ন শাকসবজি এবং ফলমূল আমি করা আরম্ভ করে দিয়েছি, আর বড় করে।
তো দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম আঙ্কেলের কাছ থেকে সেটা হচ্ছে যে আপনার নিজের যত্ন না থাকলে কখনোই ছাদ কৃষি করা সম্ভব না। আপনার অপবল ইচ্ছা থাকতে হবে, এত চমৎকার ছাদ কৃষি আপনাকে করতে সাহায্য করবে। তো দর্শক, আজকে আমাদের এই পর্যন্তই ছিল। আঙ্কেল আমাদেরকে অনেক বেশি মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ আঙ্কেল, আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা যেন আমার এই জিনিসটা যেন তুলে ধরতেছেন। হ্যাঁ, আমার মতো এরকম অনেকেই উৎসাহ হয়ে যেমন ভবিষ্যতে সবাই করতে পারে, বিশেষ করে বয়স্ক মানুষ, অবসর মানুষ, তারা এই কাজে জড়িত হইলে তাদের শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকবে।
তো দর্শক, আপনার যদি বাড়ির আঙ্গিনায় অথবা ছাদ কৃষি থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার প্রতিবেদনটি তুলে ধরবো। তো দর্শক, এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। আমরা আপনাদের সফলতার গল্প তুলে ধরছি। যদি আমাদের ভিডিও দেখে কেউ অনুপ্রাণিত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।